আসসালামু আলাইকুম। আজকে করেছি অসিজনে আম মাখানো। এখন দেখাবো প্রস্তুত প্রণালী। কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকুন। এই আমটা আমি ভালো করে ছিঁড়ে কেটে নিব স্লাইস করে মাখানোর জন্য। আমটা আমার খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন স্লাইস করে পাতলা করে কেটে নিব, একেবারে পাতলা পাতলা। আম মাখাতে আমার যা যা উপকরণ লাগবে, এখানে নিচে অর্ধেকটা শুকনো মরিচ টালা, নিচে ধনে পাতা কুচি, আর নিচে লবণ, আর নিয়েছে হলো চিনি হাফ চামচ, আর কাসুন্দি। দেখেন আমি কেটে নিয়েছি, আর আমি সব উপকরণ একত্রে করে নিয়েছি, মিক্সড করে নিব ভালো করে ডলে চটকে নিতেছি। এরপর আমি আমটা চটকিয়ে কাসুন্দি দিয়ে দেবো উপরে, তারপর একটু চটকিয়ে নেব।
আলু খাবো।
আম চটকানো বিশেষ করে যে শব্দটা হয়, জিহ্বা পানি এসে পড়ে যায়, বিশ্বাস করেন। এখন আমি কাসুন্দি দিয়ে দেবো। এখন আমার আম মাখানো হয়ে গেছে। আমার বাচ্চা আম চাইতেছে, আর তর সইতেছে না। আজকে পর্যন্ত আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।